জি আলহামদুলিল্লাহ, এপি হাউজ আয়োজিত super model of the year B D এই আয়োজনে আমি আসতে পেরেছি এবং এখান থেকে আমি আমার পুরস্কার গ্রহণ করছি। মূলত ধন্যবাদ জানাচ্ছি এপি হাউসকে, তাদের এই ধরনের একটি উদ্যোগ বাংলাদেশের মডেলিংয়ের জগতে যারা আছেন তাদেরকে প্রমোট করার জন্য এই ধরনের অনুষ্ঠানের আয়োজন। আমিও সাথে একজন কো স্পন্সর হতে পেরে নিজেও আনন্দিত। আমি মূলত ব্যবসা করি the Empire Bay Hotel and Resort Property লিমিটেডে, আমি চেয়ারম্যান। আমাদের কুয়াকাটাতে একটা ফাইভ স্টার হোটেলের প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি। আগামী দিনের পর্যটন খাতে, বিনোদন খাতে আমাদের কোম্পানি খুব অগ্রণী ভূমিকা পালন করবে। তা আমরা এপি হাউসের পাশে দাঁড়িয়েছি। আমার বিশ্বাস আপনারা যারা মিডিয়া জগতে আছেন, এরকম এপি হাউসের মতো আরও যারা আছেন তারা আমাদের পাশেও থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা মিলেমিশে আগামীর দিকে একটা উন্নতির পথে যাব, আমার এই বিশ্বাস ইনশাল্লাহ।
ভবিষ্যতে আর কোনো পরিকল্পনা আছে কিনা কোনো সম্প্রদায়কে নিয়ে কাজ করা?
নিশ্চয়ই আমি এখানে একটি উদ্যোগ দেখেছি, আপনারা তৃতীয় লিঙ্গের সম্প্রদায়কে নিয়ে এখানে প্রমোট করেছেন। তাদেরকে এই ধরনের সুযোগ অনেকেই দিতে চান না, কিন্তু আপনারা সেটার একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন। It's a nice arrangement. আমি খুব সাধুবাদ জানাই, কারণ তারা খুব অবহেলিত জীবনযাপন করেন এবং অনেক জায়গাতেই আমরা খুব অস্পৃশ্য চোখে দেখি, কিন্তু ব্যাপারটা তা না। আমরা দেখেছি বিভিন্ন নেতৃত্বের জায়গাতেও তৃতীয় লিঙ্গের এরা নির্বাচন করে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হয়েছেন।
জয়ী হয়েছে।
আগামী দিনে এদেরকে নিয়ে যদি কাজ করে, আরও আরও হাউসগুলো কাজ করে, আমরা নিজেরও যদি সুযোগ থাকে আমরা তাদেরকে নিয়ে কোনো কাজ করবো ইনশাল্লাহ ভবিষ্যৎ।
Thank thank you thank you.
আমাদের জন্য আপনাদের সহযোগিতা চাই। The Empire Bay Hotel and Resort Property Limited.
সফল উদ্যোক্তা হিসেবে অ্যাওয়ার্ড পাচ্ছি। এখানে এসে অনেক ভালো লাগতেছে, পরিবেশটাও সুন্দর লাগছে এবং বিজয় গালা অ্যাওয়ার্ড তারা এত সুন্দর আয়োজন করছে, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। সামনে আগায় যাক, দোয়া করি অনেক আরও সামনে আরও ভালো প্রোগ্রাম করুক, ভালো অনুষ্ঠান করুক, আমাদের মতো এরকম আরও নতুন নতুন উদ্যোক্তা আসুক, সামনে আগায় যাক, এটাই প্রত্যাশা। আগামীতে পরিকল্পনা আছে তারা আরও সুন্দর প্রোগ্রাম করুক এবং আমাদের উদ্যোক্তা গ্রুপের পক্ষ থেকে আমাদের সামনে আরও সুন্দর পরিকল্পনা আছে থার্ড জেন্ডার দিয়ে। এটা আপনাদের মাধ্যমেই বলতে চাই, তারা সবাই একত্রিত হোক, আমাদের কাছে আসুক এবং আমরা সবাইকে নিয়ে সুন্দর একটা সমাজ গঠন করবো, এরকম পরিকল্পনা আমাদের আছে।
কি করতে চান থার্ড জেন্ডার নিয়ে?
তাদেরকে আমরা নতুন উদ্যোক্তা তৈরি করতে চাই, তাদেরকে দিয়ে যে সবাই উদ্যোক্তা হোক আমাদের মাধ্যমে। আমরা এটাই চাই যে সবাইকে নিয়ে আমরা সুন্দর একটা সমাজ ব্যবস্থা তৈরি করব। অবশ্যই সিনেমা সিনেমায় ইনভেস্ট করব এবং সামনের দিকে তাদেরকে নিয়েই এগোনোর চেষ্টা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই তাদেরকে নিয়েই আমরা সামনে এগোনোর পরিকল্পনা করতেছি। নাটক, টিভিসি সব জায়গায় তাদেরকে আমরা ইনভলভ করতে চাই এবং আস্তে আস্তে তাদেরকে দিয়েই আমরা ভালো কিছু করতে চাই।